নিট পরীক্ষায় সারা ভারতে প্রথম স্থান অধিকার করল আসানসোলের জেকে নগর খনি এলাকার কৃতি ছাত্র কল্যাণ চট্টোপাধ্যায়। রিভিউতে সাতশো কুড়ির মধ্যে ছশো ছিয়াশি নম্বর পেয়েছেন তিনি। পদার্থবিদ্যা, রসায়ন ও বায়োলজি তিনটে বিষয়েই নিরানব্বই শতাংশের বেশি নম্বর পেয়েছেন কল্যাণ। পরিবার এবং এলাকাবাসী খুশি। তবে কল্যাণের ইচ্ছে আগামী দিনে পড়াশুনো করে নিউরোসার্জন হওয়া।
এই যে র্যাঙ্ক অল ওভার ইন্ডিয়াতে প্রথম, কিছু বলবে আজকে?
আর ডেলি আট থেকে দশ ঘন্টা পড়তাম, রেগুলার প্র্যাকটিস আর মডুল আর ডেলি কোচিং করি করা, ডেলি টেস্ট প্র্যাকটিস করি করে এই র্যাঙ্ক এসেছি।
আগামী দিনে কি হওয়ার স্বপ্ন রয়েছে?
বড় ডাক্তার, নিউরো সার্জন।
পড়াশোনার আহ, কোথায় আহ, কে সা- বেশি সাহায্যটা কোথা থেকে পেয়েছো বা কার অনুপ্রেরণা?
এইমস দি সব গোটা ঘরের ঘরের থেকেই মা বাবা দিদি সবাই খুব সাহায্য করিয়েছে। আগের দিনে এইমস দিল্লিতে এমবিবিএস করি পরে তারপর এমডি নিউরো সার্জারি।
কল্যাণের পরিবারের কাছে বার্তা এসেছে প্রধানমন্ত্রী narendra modi এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর পক্ষ থেকে। দেখা করে কথা বলার সময়ও দিয়েছেন। পরীক্ষার সাফল্য নিয়ে কল্যাণ বলেন, একাগ্রতা ও পরিশ্রম করলে ফল মিলবেই। আমি আগে থেকে ব্যাপকভাবে প্র্যাকটিস করতাম। বেশি বেশি করে পড়াশুনো করায় আমার ভয় কেটে গিয়েছে। আগামীতে যারা পরীক্ষা দেবেন তাদের উদ্দেশ্যে বলবো, ভালো করে পড়াশুনো করলেই সাফল্য আসবে।
পরীক্ষা আগে থেকে প্র্যাকটিস করা ছিল, সেই জন্য মেন পরীক্ষাতে ভয় লাগে না।
এই যে অল ওভার ইন্ডিয়াতে প্রথম স্থান, আহ, আজ
অনেক আনন্দ।
অন্যদের জন্য কি বলবেন? অন্যদের যারা পরিশ্রম।
অন্যান্য ছাত্রছাত্রী
তারা ভালো করে পরিশ্রম করে করতে চাক আর ডেলি রেগুলার টেস্ট প্র্যাকটিস আর ডেলি পরিশ্রমে অল ইন্ডিয়া র্যাঙ্ক ভালো আসতে পারে।
কি মেসেজ দেবেন?
গত জুন মাসে সর্বভারতীয় জয়েন্ট পরীক্ষা নিটের রেজাল্ট বেরিয়েছে। তখন র্যাঙ্ক আসেনি কল্যাণের। তা রিভিউ করায় নম্বর বেড়ে প্রথম র্যাঙ্ক অধিকার করেছেন। আগামী দিনে এমবিবিএস পড়ার পরে নিউরোসায়েন্স নিয়ে কাজ করতে চান। তার বাবা ভৈরব চট্টোপাধ্যায় ইসিএল কর্মী, মা গৃহবধূ। তবে তার বাবা ভৈরব চট্টোপাধ্যায় বলেছেন, কখনোই পড়ার জন্য চাপ দিতাম না আমরা, ছোট থেকেই খুব নিয়মানুবর্তী। একশোর মধ্যে র্যাঙ্ক হবে আশা করেছিলাম।
আমরা জানতাম, ও বলেছিল যে মোটামুটি এক থেকে একশোর মধ্যে আসবে কি, তো কিন্তু ওটা তো জানতো না যে আরও কে কেমন পরীক্ষা দিয়েছে। কিন্তু আমরা খুবই আনন্দিত আছি। আর ও বলেছিল যে এইমসেই আমি দেবো। ও আগের বছর ভালো করেছিল, কিন্তু কোনো কারণে হয়নি, যার জন্য এই বছর এইমসে নিয়ে নিয়েছে এবং দিল্লি এইমসেই নিল, দিল্লি ইয়েতে ছিল। আর ওকে আমাদের কোনোদিন পড়তে বস কোনোদিন বলতে হয়নি, বরঞ্চ আমাদেরকে বলতে হতো যে আর পড়িস না। এবারে আমি হয়তো বাথরুমের জন্য রাত বারোটা একটায় উঠতাম, তখন দেখছি লাইট জ্বলছে, ওই ঘরে ও থাকতো। ওকে ওই ঘরটা আমরা ফ্রি করেছিলাম। কিন্তু আমি যে লাইট অফ করে মানে বকাঝকা করে শুয়াতাম, বলে শু, কাল সকালে আবার ভোর পাঁচটাতে আবার উঠে যেত।
ছেলের স্বপ্ন কি আছে আগামী দিন?
ও ভালো ডাক্তারই হতে চায় এবং মানে দেশের সেবাও করবে, আমরাও সেরকমই করব।
ইতিমধ্যেই দিল্লির এইমস মেডিকেল কলেজে ডাক্তারি পড়তে ভর্তি হয়েছেন কল্যাণ। এত ভালো সাফল্যের পর আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তেওয়ারি শুভেচ্ছা জানাতে যান কল্যাণকে। জিতেন্দ্র তেওয়ারি জানিয়েছেন, আসানসোলের বুকে কল্যাণ ইতিহাস তৈরি করল। এই পরিচয় গোটা দেশের কাছে বড় বিষয়। ভগবান সব ইচ্ছা ওর পূরণ করুন।
और ये इतिहास में लिखा हुआ रहेगा। पहले भी मुझे याद नहीं है, सीनियर जो लोग हैं वो लोग बता पाएंगे, पहले भी हम लोगों ने नहीं सुना है कि कोलियरी का कोई बेटा नीट में भारत में एक नंबर हुआ है, और आने वाले दिन में भी सुनेंगे कि नहीं, इसका भी कोई गारंटी नहीं है। ये हम सारे लोगों के लिए गर्व का विषय है। और ऐसे साधारण घर में रहते हुए माता पिता का आशीर्वाद, उनका सहयोग और उस बच्चे का परिश्रम, उसे आज इस उसके कारण Asansol को पूरा पूरे देश में पहचान मिली है। आज
और क्या कहना चाहेंगे, इनसे प्रेरणा लेंगे लोग
हम लोग कहने के लिए नहीं, हम लोग जस्ट वो उनके माता पिता की खुशी में हम लोग भी शरीक होने के लिए यहाँ पर आए। हम लोग क्या कहेंगे, हम लोग ईश्वर से प्रार्थना करेंगे कि उसकी जो उनकी जो भी मनोकामना है, वो बच्चा जो भी जिंदगी में करना चाहता है, ईश्वर उसको इतनी शक्ति दे कि वो कर पाए।
जो तैयारी कर रहे हैं उनके लिए सर?
পরিবারের তরফ থেকে জানানো হয়, ছোটবেলা থেকেই কল্যাণ অত্যন্ত নিয়মানুবর্তী। এতটাই তাঁর আচরণ সুন্দর যে বাইরে চকলেট কেউ দিলে কাগজ বাড়িতে এনে ডাস্টবিনে ফেলে দিত। আগামী দিনে সাফল্য চেয়ে পরিবার এবং এলাকাবাসী ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করেন। Bureau report, Madhyam.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.